এই সংবাদটি নিবেদন করছে
A S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি।
নাবালিকাকে অপহরণ করে আটকে রেখে ধর্ষণ, অভিযুক্তকে রাজমিস্ত্রিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল জলপাইগুড়ির বিশেষ পক্সো আদালত। দু হাজার তেইশ সালে মে মাসে প্রাইভেট পড়তে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় জলপাইগুড়ির ভক্তিনগর থানা এলাকার বাসিন্দা নাবালিকা স্কুল ছাত্রী। দুদিন পর পরিত্যক্ত একটি গুদাম থেকে মেয়েকে উদ্ধার করে পরিবার। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত রাজমিস্ত্রিকে গ্রেপ্তার করে পুলিশ। জলপাইগুড়ির পক্সো আদালতে মামলা চলছিল। সোমবার মামলায় নজনের সাক্ষ্য গ্রহণ শেষে অভিযুক্ত রাজমিস্ত্রিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন বিচারক। একই সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরো দু মাসের অতিরিক্ত কারাদণ্ড, সেই সঙ্গে নাবালিকার পরিবারকে পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্যের নির্দেশ দিয়েছেন বিচারক।
ভক্তিনগর থানার একটি কেসে স্পেশাল জাজ পক্সো কোর্টের বিচারক মাননীয় রিন্টু সুর একটি সাজা ঘোষণা করেছেন। নাবালিকা মেয়ে যখন পড়তে যায়, তারপর থেকে সে বাড়িতে ফিরে আসে না এবং তারপর তারা মেয়েকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে, মেয়েটাকে পাওয়া যায় না। উনত্রিশ পাঁচ দু হাজার তেইশ তারিখ সকালবেলা আটটার সময় তারা একটা টেলিফোনে টেলিফোন পান তার মেয়ের কাছ থেকে এবং তারপরে তার মা পুলিশকে নিয়ে একটি গোডাউন, পরিত্যক্ত গোডাউন, সেখান থেকে মেয়েটিকে উদ্ধার করে এবং তারপরে পুলিশ তদন্ত করে এই কেসের, তদন্ত করে এই কেসে আসামিকে পুলিশ অ্যারেস্ট করে প্রদান করেছেন এবং পক্সো চার ধারায় এই মামলার চার্জ গঠন করা হয়েছে। তার সঙ্গে তিনশো তেষট্টি এবং তিনশো পঁয়ষট্টি ধারাতে আইপিসির চার্জ গঠন হয়েছে। নয়জন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করার পরে উভয় পক্ষের সওয়াল জবাব শেষ হওয়ার পরে মহামান্য আদালত আজকে আসামিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায় আরও দু মাসের সশ্রম কারাদণ্ড এবং ভিকটিমকে পাঁচ লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি A S K M private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.